আসসালামু আলাইকুম, আমি ইমরান। কিভাবে Google by Gmail account সে আজকে আমি দেখাবো। আপনারা যে ব্রাউজার ইউজ করেন সমস্যা নেই, তো আমি Google Chrome ইউজ করি, তো Google ক্রোমকে দেখাই। জিমেল লিখবেন, Gmail sign up, sign up option আসছে, ক্লিক করবেন। create এ জিমেল অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এরকম একটা ফর্ম আসবে, যাদের অ্যাকাউন্ট আছে তারা এই সাইন ইনে ক্লিক করবে, আর যাদের অ্যাকাউন্ট নাই সে সাইন ইনে কখনো ক্লিক করবেন না। তো আপনার এই ফর্মটা পূরণ করে অ্যাপ্লাই করে তারপরে সাইন ইনে ক্লিক করবেন। Okay, first name, last name, আপনাদের যেটা হয় সেটা দিবেন। আমি আমার একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। তো এখানে হলো চুজ your user name, এখানে যেটা মেল অ্যাড্রেস হবে আপনার, যেটা মেল হবে সেই অ্যাড্রেসটা, তো আপনার ইস যেটা পছন্দ হয় সেই নামটা দিবেন। তো আমি দিচ্ছি বাট সরি অ্যানাদার এটা নেয়নি, হ্যাঁ নিচে create এ পাসওয়ার্ড। আপনার বেশি শর্টও দিবেন না, বেশি লংও দিবেন না। বেশি শর্ট দিলে সমস্যা, বেশি লং দিলেও মনে রাখতে পারবেন না। তো মিডিয়াম একটা পাসওয়ার্ড দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, আমার সেম পাসওয়ার্ড আবার এখানে বসাবেন। আচ্ছা, বার্থডে অর্থাৎ জন্ম তারিখ বসাবেন, ডে, বছর। আচ্ছা, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল দিবেন। তো এখানে একটা নাম্বার, যে নাম্বারটা আপনার ভেরিফিকেশন হবে সেই নাম্বারটা দিবেন। আর যদি না দিতে চান তা প্রবলেম নাই, পরে ভেরিফিকেশন একটা অপশন আসবে, সেখানে নাম্বার দিয়ে আপনি ভেরিফাই করতে হবে। আর এখানে যদি নাম্বার দেন তাহলে ওখানে আর দিতে হবে না। দিয়ে দেখাচ্ছি, ওয়ান সেভেন মেল অ্যাড্রেস চাচ্ছে, তো এখানে দেওয়ার দরকার নেই, দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। অন্য একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে, তো আচ্ছা ঠিক আছে, যেহেতু যাদের নাই তো এটা দেওয়া দরকার। সে কান্ট্রি লোকেশনটা আপনি বাংলাদেশ থেকে করলে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর অন্য দেশ থেকে যেহেতু কোনো দেশ থেকে করবেন সেই দেশটা সিলেক্ট করবেন। আচ্ছা ওকে, নেক্সট স্টেপ ক্লিক করবেন।
দেখেন এখানে I agree বাটনটা বোঝা যাচ্ছে না, চাকাটা একটু ঘুরাবেন, উপর দিকে তুলবেন, তারপর দেখেন এখন নীল লেখা আসছে, নীল একটা নীল হয়ে গেছে এই এগ্রি বাটনটা। তো এখন ক্লিক করবেন।
ওকে, এখন ভেরিফাই your account, আপনি যে নাম্বারটা দিয়েছিলেন, আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা আসছে। তো এই নাম্বারটাতে যদি ভেরিফাই করতে চাই, তো এই নাম্বার যেখানে আছে কন্টিনিউ, আর এখানে দুইটা বাটন আছে, টেক্সট মেসেজ এবং ভয়েস কল। তো আপনি যদি ভয়েস কল দিতে চান তো কল আসবে মোবাইলে, যদি টেক্সট মেসেজ দিতে চান তাহলে মেসেজ যাবে। তো আমি ভয়েস কল দিই, তো তাড়াতাড়ি আসে সেজন্য। ওকে, কন্টিনিউ। ও সরি, আমার নাম্বারটা অলরেডি ইউজ হয়ে গেছে, তো দেখি অন্য একটা নাম্বার দিয়ে দেখি। হুম, আমার নিয়ে নিছে। তো আচ্ছা, কিছুক্ষণের মধ্যেই আসবে, কল আসছে। হুম, ওকে, আপনি কন্টিনিউ ক্লিক করলেন, তো হয়ে গেল, ভেরিফিকেশন হয়ে গেছে অ্যাকাউন্ট। তো এখন কমপ্লিট করতে হবে, কন্টিনিউ টু জিমেইলে ক্লিক করবেন। দেখেন খুলে গেছে, এরকম হচ্ছে পেজ আসবে। তো এখানে welcome to Gmail নীরব, তো এখানে নেক্সট চাপবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সট দেবেন, আবার নেক্সট দেবেন, ওকে, গো টু জিমেল, মানে এখন অ্যাকাউন্টে যেতে বলছে, চলে আসছে আমার অ্যাকাউন্টে। তো সব ওকে, এভরিথিং ওকে, এখন কোনো সমস্যা নেই। আপনার ভেরিফাই হয়ে গেছে, অ্যাকাউন্টও ওকে হয়ে গেছে, ইনবক্স ওকে হয়ে গেছে। যেখানে ক্লিক করবেন, এখানে দেখেন আপনার মেসেজ চলে আসছে। তো এভাবে আপনার জিমেল এবং google account করবেন। তো আজ এই পর্যন্তই। প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি নেক্সট tutorial আরও Facebook, outsourcing, data entry, freelancing tutorial বানাবো ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন আর আমার সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।